मैं मौत के घर को देखती हूँ, जहाँ अश्रुओं की नदियाँ बहती हैं, हर दीवार पर गूंजती चुप्पी, जहाँ दिल की सांसें थमती हैं, ये आंसू बहते हैं।
প্রয়াত হলেন কৈলাসহরের বিশিষ্ট সাংবাদিক, 24 ঘন্টা নামক নিউজ চ্যানেলের কর্ণধার বিদ্যুৎ বৈদ্য। দীর্ঘদিন অসুস্থ থাকার পর তিনি সুস্থতার দিকে অগ্রসর হচ্ছিলেন। বৃহস্পতিবার সকাল আনুমানিক 11টা নাগাদ তিনি প্রাকৃতিক কাজ সম্পন্ন করতে যান, আর তখনই ঘটে বিপত্তি। সঙ্গে সঙ্গে আরজিএম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওনার আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা কৈলাসহর। বিদ্যুৎবাবু ছিলেন সরল মনের মানুষ। সবার সাথেই সর্বদা হাসি মুখে যেমন আচরণ করতেন, তেমনি সমাজ সেবাতেও মনোনিবেশ করেছেন নিজেকে। তার বলিষ্ঠ লেখনী বরাবরই সমাজের হিতৈষীর ভূমিকা পালন করেছে। তার অকাল মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সাংবাদিক মহল সহ অসংখ্য মানুষ উপস্থিত হন লক্ষ্মীপুর ব্রিজ সংলগ্ন ওনার বাসভবনে। একে একে সবাই ফুলমালা যোগে ওনাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। Tripura Journalist Union, Kailashahar Journalist Club, Kailashahar Press ক্লাবের সকল সদস্যগণ ওনাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। Kailashahar জার্নালিস্ট ক্লাবের পক্ষে সভাপতি উত্তম দেব, সহসভাপতি উত্তম সিনহা, শুভঙ্কর দাস, নারায়ণ সাহা, আব্দুল সোফান, আজির মিয়া, রাজু দেব, দীপেন দেব সহ অসংখ্য বন্ধু বান্ধব শ্রদ্ধা নিবেদন করেন প্রয়াত সাংবাদিক বিদ্যুৎ বৈদ্যকে। পাশাপাশি শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করা হয়েছে।
নমস্কার। আজ আমাদের কৈলাসহরের জার্নালিস্ট ক্লাবের সক্রিয় সদস্য বিদ্যুৎ বৈদ্য না ফেরার দেশে চলে গেছেন। আজ ওনার বাসভবনে আমরা এসেছি। আমরা সবাই সাংবাদিকরা মিলে মাল্যদান করেছি। আমরা সকলের পক্ষ থেকে ওনার আত্মার শ্রদ্ধামনা করি এবং পরিবার পরিজনদের যেন মহান সৃষ্টিকর্তা শান্তি বর্ষণ করেন, সবার পক্ষ থেকে সেই আশীর্বাদ রইল।
এই উপলক্ষে ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা রাজ্য কমিটির তরফে শ্রদ্ধা নিবেদন করেন উত্তম সিনহা। এছাড়াও ভয়েস অফ মিডিয়ার ত্রিপুরা রাজ্য সভাপতি সবার তরফ থেকে এক শোক বার্তায় গভীর শ্রদ্ধা নিবেদন সহ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। সন্ধ্যায় প্রয়াত সাংবাদিক বিদ্যুৎ বৈদ্যকে শেষ ঠিকানায় নিয়ে গেলে পঞ্চভূতে বিলীন হন তিনি। মৃত্যুকালে তিনি জায়া, দুই কন্যা সন্তান, মা সহ অসংখ্য বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন রেখে গেছেন। Kailashahar থেকে উত্তম সিনহার রিপোর্ট, TRIPURA PIONEER।